বড় বড় রেস্টুরেন্টে এই সব রেসিপিগুলো বেশি দাম দিয়ে আমাদের কিনে খেতে হয়। বন্ধুরা, পকেট ফাঁকা না করে বাড়িতেই খুব সহজে বানিয়ে নাও রেস্টুরেন্টের মতো চোখ ধাঁধানো এই রেসিপিটি। ছোটরা ম্যাগি খেতে ভীষণ পছন্দ করে, তার সঙ্গে সঙ্গে বড়রাও কিন্তু হার মানে না। আমরা সকলে ম্যাগি খেতে ভীষণ পছন্দ করি। আর সেই ম্যাগির মধ্যে এক কাপ পরিমাণ দুধ দিয়ে বানিয়ে নিচ্ছি ইউনিক পদ্ধতিতে একটা মজার রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটি একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। আর বাচ্চারা ভীষণ পছন্দ করবে, আর বাচ্চাদের সঙ্গে সঙ্গে বড়রা তো দারুণ পছন্দ করবে। এক কাপ থেকে দেড় কাপ পরিমাণে দুধ দিয়েছি। আর বন্ধুরা, দুধটাকে আগে থেকে জাল করে গরম করে নিয়েছিলাম। এবার বেশ একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দুর্দান্ত একটা রেসিপি হতে চলেছে, তোমরা কেউ স্কিপ করে দেখবে না। স্কিপ করে দেখলে মেন মেন পয়েন্টগুলো কাটা যাবে আর ঠিকঠাকভাবে তোমরা বাড়িতে বানাতে পারবে না। বেশ ছোট্ট করে ভিডিওটা বানিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারবে। আর সেই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখার আমন্ত্রণ রইল। বেশ আমি দু থেকে তিন মিনিট জাল করে নিয়েছি। তারপরে ম্যাগিগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কিছু পরিমাণে চিনে বাদাম। হাতের কাছে কাজু বাদাম থাকলে দেবে। সঙ্গে দিলাম দুটো এলাচ, ছোটো এলাচগুলো একটু ফাটিয়ে। এবার মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি। আমি স্বাদ মতো চিনি দিয়েছি, তোমরা কম বেশি করে নেবে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো। আমি এখানে চার চামচ পরিমাণে চিনি দিলাম চা চামচের। এবার চিনিটাকে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে প্রায় এক থেকে দেড় মিনিট মতো জাল করে নেব। আর বন্ধুরা দেখো, অনেকটাই দুধটা টেনে নিয়েছে। তোমাদের যদি দুধটা আরও বেশি টেনে নেয় তাহলে আবারও কিছু পরিমাণে অ্যাড করে দেবে। বেশি ঘন পরিমাণে করলে নামাবার পরে আরেকটু ঘন হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, তাই একটু স্বচ্ছ রাখবে। এবার নামিয়ে নিচ্ছি। পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর ম্যাগি সেদ্ধ হয়ে যাওয়ার পরে তোমরা চিনিটা অ্যাড করবে। বেশ একটু নাড়াচাড়া করে নিলাম। আর চিনিটাও দেখো খুব সুন্দরভাবে গলে গেছে। এর থেকে আর ঘন করব না, নামানোর পরে আরেকটু ঘন হয়ে যাবে। এবার নামিয়ে নিচ্ছি, একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব সহজে রেডি হয়ে গেল ম্যাগির পায়েস। ম্যাগি দিয়ে এই পায়েসটা বানিয়ে তোমরা অতিথি আপ্যায়নও করতে পারো। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। একটু সাজিয়ে খুজিয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর বাড়িতে একবার ট্রাই করে দেখবে কেমন লাগে। বাচ্চা থেকে বড় সকলে মজা করে খাবে। বড় বড় রেস্টুরেন্টে গিয়ে বেশি দাম দিয়ে না কিনে বাড়িতেই খুব সহজে তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার আসছি নতুন রেসিপি নিয়ে। সেই রেসিপিটাও তোমাদেরকে দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।